আসসালামু আলাইকুম প্রিয় এনজিও চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশের সুনামধন্য জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা গ্রাম উন্নয়ন কেন্দ্র গাক এনজিও আজকে চারশো বিরাশিটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাদের অফিসিয়াল ক্যারিয়ার পেজ এবং ফেসবুক পেজের মাধ্যমে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ, অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয় প্রার্থীরাই সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। আজকের এই ভিডিওতে আবেদনের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো ধাপ আছে সব বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা দেখতেই পাচ্ছেন গণ উন্নয়ন কেন্দ্র গাক এনজিওর গত তিরিশে মে প্রকাশিত চারশো বিরাশিটি পদের বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটির সবচেয়ে আকর্ষণীয় পদ নাম্বার হচ্ছে, কেননা এই পদটিতে আবেদন করার ক্ষেত্রে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। আকর্ষণীয় এই পদটির নাম হচ্ছে ফিল্ড অফিসার এফও। এই পদটিতে শূন্য পদের সংখ্যা দুইশোটি। এই পদটিতে আবেদন করতে আপনার বয়স বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষানবিশকালে এই পদটিতে মাসিক বেতন প্রাপ্য হবেন আঠারো হাজার টাকা। শিক্ষানবিশকাল পরবর্তীতে প্রাপ্য হবেন বিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও ফ্রি আবাসন সুবিধা, তিনটি উৎসব ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এই পদটিতে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হতে হলে আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক, মাস্টার্স অথবা সমমান ডিগ্রিধারী হতে হবে। আকর্ষণীয় ছয় নম্বর পদটির মধ্যে শাখা হিসাব রক্ষক শিক্ষানবিশ। এই পদটিতে শূন্যপদের সংখ্যা পঞ্চাশটি। এই পদটিতে আবেদন করার ক্ষেত্রে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। এই পদটিতে আবেদন করতে আপনার বয়স বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষানবিশকালে এই পদটিতে মাসিক বেতন প্রাপ্য হবেন আঠারো হাজার টাকা। শিক্ষানবিশকাল পরবর্তীতে প্রাপ্য হবেন বিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও ফ্রি আবাসন সুবিধা, তিনটি উৎসব ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এই পদটিতে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হতে হলে আপনাকে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক অথবা সমান ডিগ্রিধারী হতে হবে, অথবা হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা অর্থ স্নাতক মাস্টার সমান ডিগ্রিধারী হলে আপনি আবেদন বা সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হতে পারবেন। আকর্ষণীয় পাঁচ নম্বর পদটির মধ্যে ফিল্ড অফিসার এফও অভিজ্ঞতা সম্পন্ন। এই পদটিতে শূন্যপদের সংখ্যা পঞ্চাশটি। এই পদটিতে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হতে হলে বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে আপনাকে। আপনাকে বার্ষিক বেতন প্রদান করা হবে বিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও মোবাইল ভাতা একশো পঞ্চাশ টাকা, ফ্রি আবাসন সুবিধা, তিনটি উৎসব ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এই পদটিতে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হতে হলে যে কোনো বিষয়ে স্নাতক, মাস্টার অথবা সমান ডিগ্রিধারী হতে হবে। পিকেজেবি সহযোগী প্রতিষ্ঠান থেকে দুই বছর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আকর্ষণীয় চার নম্বর পদের নাম হচ্ছে শাখা হিসাব রক্ষক অভিজ্ঞতা সম্পন্ন। এই পদটিতে শূন্যপদের সংখ্যা বিশটি। এই পদটিতে আবেদন বা সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হতে হলে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে আপনাকে। বাণিজ্য বিষয়ে স্নাতক অথবা সমান ডিগ্রিধারী হতে হবে, অথবা হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা অর্থ স্নাতক মাস্টার সমান হতে হবে। পিকেসিবির সহযোগী প্রতিষ্ঠান থেকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে শিক্ষানবিশকাল বিশ হাজার পাঁচশো টাকা, মোবাইল ভাতা একশো পঞ্চাশ টাকা, ফ্রি আবাসন সুবিধা, তিনটি উৎসব বোনাস প্রদান করা হবে।
আকর্ষণীয় তিন নম্বর পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক। এই পদটিতে শূন্যপদের সংখ্যা পঞ্চাশটি। অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে আপনাকে। আপনার বয়স তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। মাসিক বেতন প্রাপ্য হবেন বত্রিশ হাজার টাকা। এছাড়াও জার্নি ভাতা তিন হাজার টাকা, মোবাইল ভাতা পাঁচশো টাকা, ফ্রি আবাসন সুবিধা, তিনটি উৎসব ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এই পদটিতে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হতে হলে আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক, মাস্টার্স অথবা সমান ডিগ্রিধারী হতে হবে। সমপদে দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আকর্ষণীয় দুই নম্বর পদের নাম হচ্ছে এলাকা ব্যবস্থাপক, অভিজ্ঞতা সম্পন্ন, শূন্যপদের সংখ্যা দশটি। আপনার বয়স তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে চল্লিশ হাজার টাকা। এছাড়াও জার্নি ভাতা চার হাজার টাকা, মোবাইল ভাতা আটশো টাকা, ফ্রি আবাসন সুবিধা, তিনটি উৎসব বোনাস সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আপনাকে যে কোনো বিষয়ে মাস্টার্স অথবা সমমান ডিগ্রিধারী হতে হবে অথবা স্নাতক ডিগ্রিধারী হলে আবেদন করতে পারবেন। এরপরে দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আকর্ষণীয় এক নম্বর পদের মধ্যে জোনাল ম্যানেজার, অভিজ্ঞতা সম্পন্ন, শূন্যপদের সংখ্যা দুইটি। আপনার বয়স চল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। মাসিক বেতন প্রাপ্য পাবেন পঞ্চান্ন হাজার টাকা, জার্নি ভাতা পাঁচ হাজার টাকা, মোবাইল ভাতা পনেরোশো টাকা, ফ্রি আবাসন সুবিধা, তিনটি উৎসব ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। যে কোনো বিষয়ে স্নাতক অথবা মাস্টার ডিগ্রিধারী হতে হবে। সমপদে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে কিন্তু আপনি এই পদটিতে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। এই নিয়োগটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে zero one seven one three আটচল্লিশ ছিচল্লিশ চুরানব্বই অথবা আটচল্লিশ ছিচল্লিশ পঁচানব্বই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আগামী জুন মাসের পাঁচ তারিখে আপনারা যে সকল বিভাগের প্রার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন ফিল্ড অফিসার পদে রংপুর বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, সিলেট বিভাগ, এই সকল প্রার্থীরা আপনারা আগামী পাঁচ তারিখে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। দুই নম্বর হচ্ছে বৃহস্পতিবার ছয়ই জুন আপনার যে সকল বিভাগের প্রার্থীরা ফিল্ড অফিসার পদে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন, রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, চট্টগ্রাম বিভাগ এর প্রার্থীগণ সরাসরি নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। জুন মাসের সাত তারিখে শুক্রবার শাখা ব্যবস্থাপক, এলাকা ব্যবস্থাপক, জোনাল ম্যানেজাররা সকল বিভাগের প্রার্থীরাই সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। জুন মাসের আট তারিখ রোজ শনিবার আপনারা ফিল্ড অফিসার এবং শাখা হিসাব রক্ষক যারা অভিজ্ঞ সম্পন্ন প্রার্থী আছেন সকল বিভাগের প্রার্থীরাই নিয়োগপ্রাপ্ত হতে পারবেন সরাসরি। আগামী রবিবার জুন মাসের নয় তারিখে শাখা হিসাব রক্ষক প্রার্থীরা, অনভিজ্ঞ প্রার্থীরা কিন্তু সকল বিভাগ থেকেই সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। একটি নিয়োগ বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদনপত্র এবং আপনার জীবন বৃত্তান্ত সহ সকল কাগজপত্র কীভাবে পৌঁছাবেন এবং কি কি লাগবে সব বিষয়ে বিস্তারিত জানা। তো আগ্রহী এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থী যারা আছেন তাদের অবশ্যই আগামী পাঁচই জুন থেকে নয় জুনের মধ্যে কিন্তু নিয়োগপ্রাপ্ত হতে হবে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হয়ে। সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হওয়ার সময় আপনাকে নির্বাহী প্রধান বরাবরের সহজে লিখিত আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল কাগজপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে নিয়ে সরাসরি সংস্থা প্রধান কার্যালয় নসরতপুর গাইবান্ধা সদর গাইবান্ধা উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। এই বিজ্ঞপ্তি যদি আপনাদের দেখতে বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই ফার্স্ট কমেন্ট বক্সে কমেন্ট করে আরও বিস্তারিত জানতে পারেন অথবা বুঝতে পারেন। নিয়মিত চাকরির বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমার সাথে থাকবেন। এছাড়াও আপনারা চাইলে আমার ফেসবুক পেজে সংযুক্ত হতে পারেন, সেজন্য ফেসবুক পেজের লিঙ্ক লাগবে, সেই লিঙ্ক এই ভিডিও ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার নতুন কোনো চাকরির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আশা করি সে মধ্যে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।